আসসালামু আলাইকুম, আমি A R Mahmud, welcome to Bangladeshi American traders YouTube channel. আজ চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ, আমাদের সাপ্তাহিক মার্কেট অ্যানালাইসিস ওয়েবিনারে সবাইকে স্বাগতম। আমাদের এই ওয়েবিনারটা সম্পূর্ণ এডুকেশনাল বেসড, অর্থাৎ এখানে আমরা পসিবিলিটি নিয়ে আলোচনা করব, বাট কোনো ফাইন্যান্সিয়াল সাজেশন দেওয়া হয় না। আপনারা ট্রেড করলে নিজ দায়িত্বে ট্রেড করবেন। তো প্রথমে আমরা S and P five hundred এখানে দেখব ডেইলি টাইম ফ্রেমে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এই সাপোর্ট জোন তৈরি করছে এই এইখানে বটম আর এই মিডল জোনে, এবং সেম প্যারালালি একটা রেসিস্ট্যান্স লাইন আঁকা হয়েছে। তো এইখানে দেখা যাচ্ছে প্রাইসটা কিন্তু মিডল জোনে আছে, এবং এই যে হোল যে সাইকেলটা এইখান থেকে অক্টোবরের সাতাশে অক্টোবর এইখান থেকে যে প্রাইস কন্টিনিউশনটা আছে, এই তো এর মাঝে কিন্তু আর একটা স্টিপ লাইন তৈরি করছে, অর্থাৎ এইখানে যে ট্রেন্ড লাইন ধরে প্রাইসটা আপ হচ্ছে, এর মাঝেও আর একটু স্কিপ করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট যে প্রাইস মুভমেন্টটা, অর্থাৎ বাইশে এপ্রিল থেকে যে প্রাইসটা মুভ হচ্ছে, এটা কিন্তু আরেকটু স্টিপ আপ হয়ে মুভ করছে, অর্থাৎ এটা আগের এই মুভমেন্টটা থেকে বেশি স্ট্রং। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রাইসটা এখান থেকে এই যে একটা ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনটা ধরে আগাচ্ছে, এবং এইখানে আমাদের যদি এখানে একটা রেসিস্ট্যান্স লাইন ড্র করি এইখানে, তো এটা কিন্তু একটা তিনটা পয়েন্ট এখানে হিট করছে। তো এইখানে কিন্তু একটা, যেহেতু প্রাইসটা ন্যারো করে দেয়া, অর্থাৎ এখানে একটা সুযোগ আছে আমাদের দেখার যে এই আপার লাইনটা যদি ব্রেক করে তাহলে কিন্তু প্রাইসটা এই লাইনের দিকে যাবে, এইখানে এই ব্ল্যাক লাইনের দিকে যাবে। আর এইখান থেকে যদি ডিক্লাইন করে এই ডট লাইনে যদি প্রাইসটা আসে, তখন এখানে ডিসিশন নেবে যে প্রাইসটা এখান থেকে ব্রেক করে ডাউন সাইডে যাবে না এখান থেকে বাউন্স করবে। তো আমাদের যে এখন যে করণীয়টা হতে পারে বা স্ট্র্যাটেজি হতে পারে, আগে এই পজিশনটাতে অর্থাৎ বটমে যাদের আগে থেকে বাই করা আছে এইখানে বা এইখানে, আর তারা আমাদের পজিশনগুলো হোল্ড করে রাখতে পারি। আর এখন যাদের কোনো পজিশন নাই, সেক্ষেত্রে পজিশন নেয়ার ক্ষেত্রে বেস্ট হবে এই ট্রেন্ড লাইনে প্রাইসটা আসলে বাই করার জন্য ওয়েট করা। আর শর্ট টার্ম, আরো শর্ট টার্মে যারা ট্রেড করবেন তারা ওয়েট করবেন যে এই ডট ডট লাইনে আসলে এইখানে দেখতে যে প্রাইসটা এখান থেকে কোনো বুলিশ সেট আপ তৈরি করে কিনা। এখানে যদি বুলিশ সেট আপ তৈরি করে সেখানে সেক্ষেত্রে এখানে আমরা ইন করলে এখানে আর একটা প্রফিটের সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আমাদের টার্গেট হবে এই ব্লু লাইন, তারপর এখানে ব্ল্যাক লাইন। আর এইখান থেকে যদি এই ব্লু লাইনটা ব্রেক আউট করে, অর্থাৎ এটা যদি ব্রেক করে উইথ গুড ভলিউম, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়েট করবো এই ব্ল্যাক লাইনের টার্গেট করে, অর্থাৎ এর নিচে আমাদের স্টপ লসটা সেট করে আমরা এইটাকে টার্গেট করব। বাট এখন যেহেতু এই টার্গেট রেঞ্জটা খুবই কম, সেই ক্ষেত্রে আমাদের এখানে যদি পজিশনটা ইন করি, অবশ্যই অবশ্যই আমাদের স্টপ লসটা থাকবে এবং অবশ্যই আমাদের পজিশন সাইজটা পারফেক্ট হওয়া জরুরি, কারণ এইখানে প্রাইসটা প্রফিটের থেকে লস হওয়ার সম্ভাবনা খুব বেশি, তো এই জন্য সতর্ক থাকাটা জরুরি। আর যাদের আগে থেকে পজিশন আছে, এখনো সেল করার মতো কোনো সিচুয়েশন তৈরি হয়নি, আপনাদের পজিশনটা হোল্ড করতে পারেন যতক্ষণ না এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে, কারণ এইটা ব্রেক করলে তখন দেখা যাবে যে একটা বিগ কারেকশন করতে পারে। তো বর্তমানে নাসদাক এবং এস এন্ড পি ফাইভ হান্ড্রেড দুইটা প্রায় একই রকম মুভ করছে। তো স্লাইড এখন নাসদাক একটু ব্যতিক্রম ভাবে মুভ করার চেষ্টা করছে, বাট ডিরেকশনটা একদিকেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নাসদাকে এই যে সাপোর্ট জোনটা ধরে রাখছে এবং S and P five hundred এর মতোই আমরা যদি এখান থেকে একটা সাপোর্ট জোন আঁকি, এই যে এখানে, তো এই সাপোর্টটা কিন্তু অনেক দূর এখন, অর্থাৎ প্রথম এখন যে সাপোর্ট আছে সেটা কিন্তু এই যে এখানে, এবং এটা খুবই এইখান থেকে S and P five hundred এর মতোই এই বটম পজিশন থেকে যে প্রাইস মুভ, তার থেকে কিন্তু স্টিপ লাইন হয়ে এইখান থেকে প্রাইস মুভ করছে, অর্থাৎ এইখান থেকে যে এই পর্যন্ত যে প্রাইস মুভমেন্ট এর থেকে বেশি স্ট্রং এইখানে। তো স্ট্রং মুভমেন্ট হলে কিন্তু এইখানে এক্সিট করার জন্য আমাদের এনাফ এখানে বিয়ারিশ মুভমেন্টের দরকার হয়, এনাফ এখানে উইক জোনের জন্য ওয়েট করা লাগে, এবং একই সাথে এখানে কিন্তু সতর্ক থাকতে হয়, কারণ এই স্টিপ লাইন যখন ব্রেক করে ব্রেক করে ডাউন সাইডে মুভ করে, সেক্ষেত্রে কিন্তু একটা বিগ মুভ করতে পারে। তো আমাদের এখন আপাতত যাদের পজিশন আছে এই পয়েন্টে অথবা এই পয়েন্ট থেকে আমাদের পজিশন নেওয়া আছে, আমরা এই ট্রেন্ড লাইন যতক্ষণ না ব্রেক করে আমরা কিন্তু পজিশনটা হোল্ড করতে পারি। এটা এইটা ব্রেক করলে তখন পরবর্তী টার্গেট হবে আহ এইখানে আমরা এখানে সেল করে দিতে পারি, তারপরে ওয়েট করতে পারি যে এর নিচে প্রাইসটা মুভ করে এই ব্লু লাইনে আসে কিনা। ব্লু লাইনে আসলে এখানে আমরা বাই করতে পারি। অবশ্যই এখানে আমাদের একটা এখানে আমাদের সতর্ক দৃষ্টি রাখা জরুরি হবে যে এই লাইন থেকে ব্রেক করে কিনা, কারণ এই ব্লু লাইন ব্রেক করলে সেক্ষেত্রে কিন্তু এই হোল সাইকেলটা কারেকশন করবে। আর এইটা যদি সাধারণত এই ধরনের ট্রেন্ড লাইনগুলোতে প্রাইসটা যখন আসে তখন একটা বাইং অপরচুনিটি তৈরি হয়, আমরা এখানে বাই করে আবার কিন্তু একটা এই বিগ মুভমেন্টের জন্য ওয়েট করতে পারি। যেমন এখানে এই বাইং পজিশন থেকে প্রাইসটা থার্টি পার্সেন্ট মুভ করছে এবং এইখান থেকে প্রাইস মুভ করছে নাইনটিন পার্সেন্ট। তো এইগুলা কিন্তু যেহেতু সেক্টর, তো এটা কিন্তু নাইনটিন পার্সেন্ট থার্টি পার্সেন্ট এগুলো হিউজ মুভ। এর অন্তর্গত যে স্টকগুলো আছে এগুলো কিন্তু প্রচুর মুভ করছে, হান্ড্রেড পার্সেন্ট প্লাস মুভ করছে। তো এই জন্য এইগুলা মুভমেন্ট আমাদের কম হলেও এগুলা কিন্তু মার্কেটের স্ট্রেংথটা খুব ভালোভাবে বোঝায়। তো এরপরে আমাদের টেসলাটা দেখবো। টেসলা কিন্তু এখানে উইকলি টাইম ফ্রেমে আমরা আমাদের প্রথম থেকেই এটা কভার করছি এবং এটা খুবই ক্লিয়ার ছিল, এই পজিশনটাতে বাইজন ছিল এবং এখন পর্যন্ত প্রাইসটা মুভ করছে আমাদের এইখান থেকে সেভেন সিক্সটি সেভেন পার্সেন্ট। এটা কিন্তু আমাদের এই উন্মুক্ত ওয়েবিনারে এখানে আমাদের মোটামুটি এক আলোচনাতে উঠে আসছিল যে এটা একটা ভালো বাইজন হতে যাচ্ছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা এখান থেকে মুভ করার পর এইখানে প্রাইসটা হিট করছে, অর্থাৎ অর্থাৎ এই যে ডাউন ট্রেন্ড লাইন দীর্ঘ তিন বছর এই যে ডাউন ট্রেন্ড মুভ ছিল এটা কিন্তু ব্রেক করছে এবং ব্রেক করার পরে এখানে একটা হরিজন্টাল যে রেসিস্ট্যান্স ছিল এই রেসিস্ট্যান্সে প্রাইসটা ডিক্লাইন করে আবার কি করছে, এই যে যে লেভেলটা ব্রেক করছিল, যেই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করছিল, অর্থাৎ এই যে ডাউন ট্রেন্ড একটা রিদম ধরে প্রাইসটা ডাউন সাইডে মুভ করছিল, এই লেভেলটা যখন ব্রেক করছে সাথে সাথে কিন্তু এই যে ডাউন ট্রেন্ড এইটা কিন্তু ক্যান্সেল হয়ে এখানে ট্রেডাররা হোপ করছে যে প্রাইসটা অনেকটাই মুভ করবে আপসাইডে। তো তারই একটা ছোট অংশ হিসাবে এই যে একটা হরিজন্টাল রেসিস্ট্যান্স ছিল এখান থেকে প্রাইসটা ডিক্লাইন করছে। তো মূলত এখানে অত বেশি স্ট্রং রেসিস্ট্যান্স না, মেইন পয়েন্ট হলো এইটা। তো আমরা এখানে উঠাই দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু একটা অর্থাৎ এই স্টকটার হোল লাইফ যে সাইকেলটা, এই লাইফ সাইকেলটাই কিন্তু এখানে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, অর্থাৎ একটা এখানে একটা কনসলিডেশন জোন তৈরি করছে এবং এইটা ব্রেক করছে কিন্তু এইখানে, যেটা একটা খুবই সিগনিফিক্যান্ট ব্রেকআউট। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা হিউজ ক্যান্ডেল দেখা যাচ্ছে যেটা ব্রেকআউটের ক্ষেত্রে কনফার্ম করছে। তো এইখানে ব্রেক করার পরে আরেকটু আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো এক্স্যাক্টলি যে লেভেলটা ব্রেক করছে ঠিক অ্যাকুরেট সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বটমটা এখানে হিট করছে, অর্থাৎ এইটাকে মূলত রিটেস্ট বলে। এই যে লেভেলটা এখানে হিট করছে এটাকে রিটেস্ট বলে। যখন সাধারণত রিটেস্টটা করা হয়, এই ধরনের রিটেস্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপসাইডে মুভ করাটাকে আহ নির্দেশ করে যেটা আপসাইডে কন্টিনিউ মুভ করবে। বাট এইখানে আরেকটা ব্যাপার হতে পারে, সেটা যদি এটা ব্রেক করে এই ব্রেক ব্ল্যাক লাইন ভেদ করে যদি নিচে আসে, সেক্ষেত্রে কিন্তু এই এই মুভমেন্টটা একদম উইক হয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এটা এই আপসাইডে যে মুভমেন্টটা যে স্ট্রেংথ ছিল এটা ভেঙে পড়বে, আবার নতুন করে বিল্ড আপ করে তারপরে আপসাইডে মুভ করা লাগবে। তো এই সপ্তাহে আমরা কিন্তু এটা দেখতে পাবো যে টেসলা কেমন আচরণ করে। এখান থেকে যদি আপসাইডে মুভ করে আমরা কিন্তু স্ট্রং বুলিশ হিসাবে এটা কন্টিনিউ করবে, তাদের আগে থেকে পজিশন আছে। আর যাদের পজিশন নেই তারা এই পজিশনে কিনতে পারেন, এটা খারাপ জন্য না, বাই করার জন্য খুব ভালো পজিশন এবং আশা করছি এটার মুভমেন্টটা অনেক দূর যাবে। তো এরপরে অ্যাপেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু আমাদের উইকলি টাইম ফ্রেমে আমাদের এই ওয়েবিনারেই আমরা কিন্তু এই বাইং জোনটাতে আমাদের ইন করছিলাম এবং এখানে এটা বিশদ আলোচনা ছিল যে আমরা এখানে বাই করতে পারি এবং এই বাইং জোন থেকে এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় ফোরটি পার্সেন্ট আমরা এখানে প্রফিট করছি যারা এই পজিশন থেকে ইন করছে। এবং এরও আগে কিন্তু আমরা এখান থেকে আহ মোটামুটি আরো নাইনটিন পার্সেন্ট অর্থাৎ টোটাল সিক্সটি পার্সেন্ট প্রফিট কিন্তু আমরা এই এক বছরের মধ্যে এখান থেকে করছি। শুধুমাত্র এই ওয়েবিনার যারা ফলো করেন তারাই কিন্তু এই প্রফিটটা পেয়েছেন। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা এখান থেকে যখন এই যে একটা কনসলিডেশন জোন, এই কনসলিডেশন জোন অনুযায়ী এখানে যখন ব্রেকআউট করছে, আমাদের দ্বিতীয় টার্গেট ছিল এই রেড লাইনটা, অর্থাৎ এইখান থেকে এই ডিস্টেন্সটা, এই সমপর্যায়ে ডিস্টেন্সে ঠিক এইখানে কিন্তু মার্কেটটা হিট করছে, অর্থাৎ এইখান থেকে এখানে যতটুকু ঠিক এইখান থেকে এখানে ততটুকু। তো এই টার্গেটটা হিট করার পর আমরা দেখতে পাচ্ছি আরো এইখানে একটা টার্গেট, এইখানে একটা টার্গেট। তো আমরা এই এই টার্গেটটাকে ডিভাইড করে দুইটা ভাগ করছি। তো এখন এইটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এইখান থেকে প্রাইসটা কিছুটা ডিক্লাইন করে হয়তোবা নিচে আসতে পারে এই পজিশনে। আমরা একটু তো প্রাইস এখান থেকে ডিক্লাইন করে এখানে আসতে পারে ব্ল্যাক লাইনে, তারপরে এখান থেকে যদি এটা ভেঙে না পড়ে, এটা যদি হোল্ড করে তাহলে কিন্তু পরবর্তী টার্গেটের দিকে প্রাইসটা মুভ করবে। আর যদি এই ব্ল্যাক লাইন ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে কিন্তু একটা কারেকশন করতে পারে। তো আমাদের এখানে একটু পরবর্তী সপ্তাহে আমাদের এখানে চোখ রাখা লাগবে যে এটা কেমন আচরণ করে। আর যদি এই রেড লাইনটা ব্রেক আউট করে সেক্ষেত্রে কিন্তু আমাদের টার্গেটটা দাঁড়াবে এই লাইন আর এই লাইনে, অর্থাৎ আমাদের তখন ব্রেকআউট হিসাবে এটা কন্টিনিউ করবে। তো এরপরে আমাদের এখানে মারা দেখবো, যেহেতু bitcoin টা আমাদের এখানে বাই সিগন্যাল ছিল এবং crypto স্টক গুলা মোটামুটি মুভ করছে গত সপ্তাহের লাস্ট টু ডেজে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটা যদি আমি এখান থেকে এখানে একটা এখানে একটা আমরা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, এখানে ফ্ল্যাট রেসিস্ট্যান্স এবং রাইজিং সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি। এবং এইখান থেকে যে এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের যে সাপোর্টটা ছিল, এই সাপোর্ট থেকে কিন্তু এখানে লাস্ট ডেতে প্রায় নাইন পার্সেন্ট মুভ করছে এবং আমাদের প্রাথমিক টার্গেট এখান থেকে এই লাইনটা। তারপরে এখানে যখন প্রাইসটা আসবে, হতে পারে সোমবারের মধ্যে, সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে এখানে প্রাইসটা আসতে পারে। তারপরে এখানে যখন প্রাইসটা আসবে, এখানে দুইটা সিদ্ধান্ত হবে, হয় এটা ব্রেকআউট করবে এখান থেকে, সেক্ষেত্রে অনেক মুভ করবে আপসাইডে, অথবা এখান থেকে ডিক্লাইন করে প্রাইসটা এখানে আসবে। তো আমাদের চোখ থাকবে যে এটা যদি ব্রেকআউট করে সেক্ষেত্রে কিন্তু হিউজ আপসাইডে মুভ করবে। এখানে আমরা কয়েন দেখতে পাচ্ছি, বা এটা কিন্তু বা এই যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বা একটা কনসলিডেশন জোন, এইটা কিন্তু একটা কন্টিনিউশন প্যাটার্ন, অর্থাৎ প্রাইসটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এরপর এটা ব্রেক করলে কিন্তু এইখান থেকে এইখানে যতটুকু আহ প্রায় হান্ড্রেড ফিফটি পার্সেন্ট, এইখানে কিন্তু আরো এত দূর মুভ করতে পারে, এখান থেকে আরো এইটি পার্সেন্ট মুভ করতে পারে আপসাইডে। তো সেজন্য আমাদের আসলে এই লেভেলটা, এই যে ব্রেকিং লেভেল, এটা চোখ রাখা খুব জরুরি। বাট সাপোর্ট হিসাবে এখানে কিন্তু আপনি একটা ট্রেড অ্যাটেম্প নিতে পারেন। তো এইখানে যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, এটা একটা বুলিশ প্যাটার্ন, অর্থাৎ এটা আপসাইডে মুভ করার সম্ভাবনাটা বেশি। তো এই বুলিশ প্যাটার্নের সাপোর্টে আছে, যেটা বাইং জোন হিসেবে খুবই ভালো একটা পয়েন্ট। তো এইটা একটা বাইং জোন হতে পারে এবং এইখানে একটা ব্রেক আউট পয়েন্ট একটা বাই জোন হতে পারে, এবং এটার সম্ভাবনা আছে, এটা কিন্তু ব্রেক আউট করে নিচে আসার সম্ভাবনাও আছে, যেটা থার্টি ফাইভ চান্স থাকে এই ধরনের বুলিশ প্যাটার্নে। তো আমাদের এইখানে একটু চোখ রাখতে পারি, এটা যদি আপসাইডে মুভ করে সেক্ষেত্রে হোপ যে এইখানে এই লেভেল পর্যন্ত আসবে, আহ তারপর এখানে একটা সিদ্ধান্ত নিবে। তো এরপরে এসএমসিআই, এইটা এখানেও কিন্তু একটা সিমেট্রিক্যাল অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল দেখা যাচ্ছে। তো অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের যে সাপোর্ট, এইখান থেকে কিন্তু প্রাইস অলরেডি মুভ করছে সেভেন্টিন পার্সেন্ট। তো এটার টার্গেট এই যে আপার লাইনটা, তো আপার লাইন এইখান থেকে কিন্তু সেম সিচুয়েশন তৈরি হবে। এখানে যখন আসবে হয় প্রাইস এখান থেকে ডাউন সাইডে মুভ করবে অথবা এটা ব্রেকআউট করে আপ সাইডে যাবে। যদি এটা এটা ব্রেকআউট করে এখান থেকে হিউজ মুভ হওয়ার সম্ভাবনা আছে। এক্সওএম এটা খুব একটা ভালো জোনে আছে। এক্সওএম এর সাথে আমি সিবিএক্সটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু এনার্জি সেক্টরের হাই ক্যাপ স্টক। তো এইটা মূলত আমি এই জন্য নিয়েছি, এইখানে কিছুটা ল্যাগিংস আছে, অর্থাৎ এক্সওএমটা একই রকম চার্ট তৈরি করছে এই সিবিএক্স এর মতো, বাট সিবিএক্স আবার এখানে দেখতে পাচ্ছি যে রেসিস্ট্যান্স লাইনে প্রাইসটা আছে, বাট এক্সওএমটা কিন্তু এখনো এই রেসিস্ট্যান্স লাইনে প্রাইসটা যায় নাই। তার মানে বেশি সম্ভাবনা যে প্রাইসটা কিন্তু অ্যাটলিস্ট এক্সওএম এইখানে আসবে। আর সিবিএক্সটা যদি এটা ব্রেক করে সেক্ষেত্রে আমরা আশা করছি যে এই এক্সওএমও কিন্তু এই লেভেলটা ব্রেক করবে। তো আমাদের এই দুইটার ট্রেডে ট্রেডিং সিস্টেমটা আমরা সিবিএক্স এ দেখাবো, যেহেতু সিবিএক্স এর রেসিস্ট্যান্স প্রাইসটা আছে। এটা কিন্তু একটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল, এই ফ্ল্যাট সাপোর্ট এবং ডিক্রিজিং রেসিস্ট্যান্স। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রেসিস্ট্যান্সে আছে, এটা সেম দুইটা সম্ভাবনা, এইখান থেকে প্রাইসটা যদি ব্রেক করে তাহলে অনেকটা আপ হবে, এটা একটা বুলিশ সেট আপ ছিল এখানে, অথবা এখান থেকে যদি ডিক্লাইন করে সেক্ষেত্রে কিন্তু আবার লোয়ার লাইনে আসবে। সিবিএক্স যদি এখান থেকে ডিক্লাইন করে লোয়ার লাইনে আসে সেক্ষেত্রে কিন্তু এক্সওএমটাও আবার এইখান থেকে ডিক্লাইন করে আরো ডাউন সাইডে আসতে পারে। তো সিবিএক্স এর এখানে একটা দেখতে পাচ্ছি যে এই যে ক্যান্ডেলটা, এটা কিন্তু হ্যাঙ্গিং ম্যান একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে। তো এই বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নে এটা যদি কনফার্ম করে, অর্থাৎ এইখানে এই লেভেলটা যদি ব্রেক করে সেক্ষেত্রে প্রাইসটা নিচে আসবে one fifty four sixty three, আর যদি এই এই লেভেলটা যদি ব্রেক করে one fifty six forty five, সেক্ষেত্রে কিন্তু এটা ব্রেকআউট হিসেবে অনেকটাই প্রাইস আপসাইডে মুভ করবে। তো এরপরে আমাদের এখানে bitcoin দেখতে পাচ্ছি, bitcoin কমপ্লিট এখানে একটা বুলিশ সেটআপ আছে, এটাকে মেইনলি বুল ফ্ল্যাগ বলে। তো এটা যদি ব্রেক করে এইখান থেকে প্রাইস এই যে একদম বটম থেকে যে প্রাইসটা মুভ আছে এখানে hundred ninety four percent, same মুভমেন্টটা কিন্তু এখান থেকে হতে পারে, অর্থাৎ এইখানে আরো নাইনটি ওয়ান পার্সেন্ট আপসাইডে মিনিমাম মুভ করতে পারে। তো এই নাইনটি ওয়ান পার্সেন্টের কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি এইখানে সাপোর্ট থেকে থার্টিন পার্সেন্ট মুভ করছে। তো এইখানে এখানেও সেম কন্ডিশন, প্রাইসটা এই রেসিস্ট্যান্সে যাবে, তারপরে এখান থেকে সিদ্ধান্ত নেবে প্রাইসটা আপসাইডে ব্রেক করবে অথবা এখান থেকে ডিক্লাইন করে আবার লোয়ার লাইনে আসবে। তো আপাতত আমাদের এখানে ইয়ে টার্গেট হলো প্রাইসটা আমরা দেখবো যে এই আপার রেসিস্ট্যান্স লাইনে আসে কিনা। তো এটার ডিস্টেন্সটা মোটামুটি কিন্তু কম না, এটা কিন্তু প্রায় টেন পার্সেন্ট আপসাইডে মুভ করলে তারপর একটা ডিসিশন জোনে যাবে।
তো আপাতত আমাদের যেটা করণীয়, এইখানে একটা বাইং জোন ছিল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা এখানে বাই সিগন্যাল ছিল। আর একটা থাকবে যখন এটা ব্রেক আউট করবে, অথবা আবার যদি এখান থেকে ডিক্লাইন করে লোয়ার লাইনে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা বাই করতে পারবো। তো এরপরে আমাদের crypto শিবা ইনুটা খুব ভালো একটা চার্ট তৈরি করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা বুল ফ্ল্যাগ, অর্থাৎ এটা বুলিশ প্যাটার্ন। তো এই বুলিশ প্যাটার্নে কিন্তু সাপোর্টে প্রাইসটা আসছিল এখানে চব্বিশে জুলাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সাপোর্ট থেকে যারা বাই করছে তারা কিন্তু ফোরটি পার্সেন্ট অলরেডি প্রফিট করে নিছে। তো এরপরে আমাদের প্রাথমিক টার্গেট কিন্তু এখান থেকে এই রেসিস্ট্যান্স লাইন। তো এই রেসিস্ট্যান্স লাইনে এখান থেকে আমাদের মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটের টার্গেট আছে। বাট এই মুহূর্তে কিন্তু আপনি যদি এখানে পজিশনটা ইন করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এইখানে আপনার স্টপ লসের ডিস্টেন্সও কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট হবে, অর্থাৎ আপনার টার্গেট হলো প্রফিটের টার্গেট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং আপনার লসের যে রিস্কটা থাকবে এটা টোয়েন্টি নাইন পার্সেন্ট। তো সেক্ষেত্রে এটা কিন্তু ভালো ট্রেড হবে না এই মুহূর্তে ট্রেড করা, যেটা আমাদের মূলত ট্রেডের গোল্ডেন রুলে বলা হয় যে মিডল ওয়েতে ট্রেড করাটা কোনো ভালো ট্রেড না। সেক্ষেত্রে আমাদের এখন যেটা করণীয়, আমাদের প্রাইসটা যখন এই রেসিস্ট্যান্স লেভেলে আসবে সেক্ষেত্রে আমরা দেখব যে এইখান থেকে রেসিস্ট্যান্স থেকে প্রাইসটা ব্রেকআউট করে কিনা। ব্রেকআউট যদি করে সেক্ষেত্রে হিউজ প্রফিট হবে আপসাইডে, অথবা এখান থেকে ডাউন সাইডে আসে কিনা। যদি ডাউন সাইড ডিক্লাইন করে ডাউন সাইডে আসে সেক্ষেত্রে আমরা আরো একবার গুড বাইং অপরচুনিটি পাবো। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের উইকলি মার্কেট অ্যানালাইসিস। আপনাদের যদি কোনো ভিন্ন অপিনিয়ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ইউটিউব চ্যানেলে আমার ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক থাকবে, যদি কেউ ট্রেড সিগন্যাল গ্রুপে বা ট্রেডিং কোর্সে জয়েন করতে চান সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন।